হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমড়ার আচার খায় না এমন মানুষ খুব কমই আছে, তবে আপনাদের সাথে আজকে খুব সিম্পল রেসিপিতে আমড়ার আচার শেয়ার করতে চলেছি। যারা নতুন রাঁধুনি আছেন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমড়াগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ছাঁকনিতে রেখে দিয়েছি। এরপর দেখুন সরিষা তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় দুই কেজি আমড়ার জন্য এতটুকু পরিমাণ সরিষা তেল লাগবে। তারপর তেজপাতা, দারচিনি দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ এবং আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটি চলে যায়। এ পর্যায়ে যখন সরিষার তেলের একটা ঝাঁঝ বের হবে, তারপর এখানে সবগুলো আমরা এভাবে দিয়ে দিচ্ছি। এরপর তেল এবং মশলার সাথে খুব ভালো করে আমড়াগুলোকে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ধৈর্য সহকারে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ মশলাটি আমড়ার প্রতিটা গায়ে যদি লাগে তাহলে কিন্তু এটির টেস্ট অনেক ভালো আসবে। সবগুলোই ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকি মশলাগুলো দিয়ে দিব। এরপর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও একটু কম, লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা এবং ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ ব্যবহার করেছি, এখানে লবণটা দিয়েছি হাফ চা চামচের থেকেও একটু কম দিয়েছি, পরিমাণ মতো আপনারা দিয়ে দিতে পারবেন। এরপর সবগুলো মশলা যখন দিয়ে দিচ্ছি, শুকনো মশলাগুলো, এগুলো সব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটি অবশ্যই লোতে রেখে কাজটি করতে হবে, তাহলে আমড়ার গায়ে মশলাগুলো খুব ভালো করেই প্রবেশ করবে। এভাবে বাসায় ঝটপট আমড়ার এই সিজনে আমড়ার আচার বানিয়ে নিতে পারেন, ফ্রেন্ডস এবং পরিবারের সাথে শেয়ার করতে পারেন, আর এটাকে রেখে মাস জুড়ে খেতে পারেন। যেহেতু এখানে সিরকা ব্যবহার করা হবে, তাহলে আপনারা কয়েক মাস কিংবা বছরও এটি স্টকে রাখতে পারেন, যখন খেতে মন চাইবে তখন খেয়ে ফেলবেন। এরপর এখানে দেখুন চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে চিনিটা প্রায় আমি হাফ কাপ ব্যবহার করেছি, আপনারা স্বাদটি বুঝে শুনেই দিয়ে দিবেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি ব্যবহার করবেন। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য লো আঁচে জাল করে নিব।
সবগুলো যখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে দেখুন কিছুক্ষণ কুক করার পর কালারটি প্রায় চেঞ্জ হওয়া শুরু করেছে। এ পর্যায়ে আমরা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে সরিষা, মেথি গুঁড়ো, পাঁচফোড়ন, মৌরি সবগুলোই এখানে টেলে নিয়েছিলাম। আস্ত মশলাগুলো টেলে নেওয়ার পর শিলপাটায় বেটে নিয়েছি। এটা থেকে খুব সুন্দর স্মেল বের হয়েছে। তারপর এভাবে উপর থেকে সবগুলোর সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটি দেওয়ার সাথে সাথে পুরো ঘরে ঘ্রাণে ভরে গেছে। তারপর এখানে দেখুন রসুন কোয়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রসুন কোয়া আরও বেশি করে দিতে পারেন। আমার একটু সময় কম ছিল, তাই এভাবে অল্প করে দিয়ে দিয়েছি। রসুন কোয়াটা দিলে খেতে অনেক ভালো লাগে, তাই অবশ্যই বেশি পরিমাণে দেওয়ার ট্রাই করবেন। এরপর সবগুলো এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে সাদা সিরকা দিয়ে দিচ্ছি। দেখুন সিরকা এখানে প্রায় এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। সিরকা দিলে হবে যে আমড়ার আচারটি বছর জুড়ে ভালো থাকবে, তাই অবশ্যই সিরকা মিস করবেন না, দিয়ে ফেলবেন ঝটপট। দেখুন কালারটি কতটা লোভনীয় হয়েছে। আজকের সিম্পল রেসিপিতে আমড়ার আচার শেয়ার করেছি, খেতেও অনেক টেস্টি ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।